জাতীয় ক্রিকেট দলের সিনিয়র সহকারী কোচ এই পদ বা দায়িত্ব থেকে পদত্যাগ করতে যাচ্ছেন সালাউদ্দিন গণমাধ্যমে খবর বেরিয়েছে আমার সাবেক কিছু কলিগ সামাজিক যোগাযোগ এগুলো নিয়ে লিখেছেন কি কারণে তিনি পদত্যাগ করতে যাচ্ছেন সেটাখানে নাকি উল্লেখ করা হচ্ছে যে ব্যক্তিগত কারণে তিনি সরে যাচ্ছেন হতেই পারে কেউ ব্যক্তিগত কারণে পদত্যাগ করার সিদ্ধান্ত নিতেই পারে তার চুক্তি আগামী বছর দু হাজার সাতাশে নভেম্বর পর্যন্ত অর্থাৎ এখনও পাক্কা এক বছরের চুক্তি বাকি আছে তো তার আগেই তিনি পদত্যাগ করবেন বলে খবরটা বেরিয়েছে সত্য মিথ্যা জানা যাবে বুধবার বিকেল সন্ধ্যে নাগাদ বা তারও আগে পদত্যাগ কেন করতে যাবেন হুট করে আশরাফুলকে ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দেওয়ার কারণেই কি কিন্তু তিনি তো অ্যাকচুয়ালি সিনিয়র সহকারী কোচ হিসেবে আশরাফুলের ওপরেই থাকার কথা স্বাভাবিকভাবে নাকি এই যে এতদিন জাতীয় দলে বিশেষ একটা কোরাম তৈরি করা কুমিল্লা ভিক্টোরিয়াস কোরাম কিংবা বিকেএসপি কোরাম তৈরি করা অপ্রয়োজনীয় বিষয়ে নাক গলানো অতিরিক্ত পাওয়ার প্র্যাকটিস করা এই যে গণমাধ্যমে নাম ধরে ধরে যে সমালোচনাগুলো হয়েছে যে ভয়ঙ্কর অভিযোগগুলো তার বিরুদ্ধে আনা হয়েছে ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে এগুলো আমলে নেওয়া হয়েছে সেটা নিশ্চিত এবং ক্রিকেট বোর্ড এই ব্যাপারগুলো গুরুত্ব দিয়ে দেখেছে হ্যাঁ একটা সময় পর্যন্ত ছাড় দিয়েছে কিন্তু একটা পর্যায়ে গিয়ে ক্রিকেট বোর্ডের নীতি নির্ধারকরা মনে করেছেন যে এই ছাড়ের লাগামটা টানতে হবে এবং সেই লাগাম সিদ্ধান্ত নিতে গিয়েই মোহাম্মদ আশরাফুলকে ব্যাটিং কোচ করা হয়েছে আয়ারল্যান্ড সিরিজে এবং একই সঙ্গে মোহাম্মদ সালাউদ্দিনের কাছেও কি কিছু বার্তা গিয়েছে কঠিন কিছু বার্তা দল সম্পর্কে তার কার্যকলাপ সম্পর্কে তার ম্যানেজমেন্ট রোল সম্পর্কে যদি গিয়ে থাকে সেটা হয়তো মোহাম্মদ সালাউদ্দিন পছন্দ করেননি কিংবা সেটা হয়তো তার আত্মসম্মান লাগতে পারে একই সঙ্গে এই যে গণমাধ্যমে বিভিন্ন রকম আলোচনা আলোচনা যাতে আসলে সমালোচনাই বেশি তাকে নিয়ে তার কার্যকলাপ নিয়ে সেটা হয়তো তাকে ট্রিগার্ড করতে পারে বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটা ভূমিকা রাখতে পারে একই সঙ্গে তিনি গত বছরের নভেম্বরেই তো বোধহয় দায়িত্ব পেয়েছিলেন এক বছর হয়ে গেছে মার্চ পর্যন্ত প্রাইমারি দায়িত্ব পেয়েছিলেন এই বছর তারপর সেটা এক্সটেন্ড করা হয়েছে দায়িত্ব পাওয়ার পর বাংলাদেশ টিমের হোক তার কার্যকলাপ নিয়ে পারফরমেন্স পার্টিকুলার কিছু নাম ধরে বা অন্যান্য কিছু প্লেয়ারকে অতিরিক্ত ফেভার করার কেন করা হচ্ছে সেটা পেয়ে তার নাম কিন্তু আসতো সো এই বিষয়গুলো সব কিছু মিলে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিতে যাচ্ছেন বলেই গণমাধ্যমে আসলে খবরটা বেরিয়েছে এবং সামনে যে আপকামিং আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ আছে হোম সিরিজ দুটো টেস্ট টি টোয়েন্টি সেই সিরিজটাই হতে পারে ওই খবর অনুযায়ী যে মোহাম্মদ সালাউদ্দিনের বাংলাদেশ ক্রিকেট দলের সাথে অন্তত এই মুহূর্ত পর্যন্ত শেষ অ্যাসাইনমেন্ট এই যে মোহাম্মদ সালাউদ্দিন পদত্যাগ করতে যাচ্ছেন তিনি যদি সত্যি সত্যি পদত্যাগ করেন আপনি দর্শক হিসেবে এই সিদ্ধান্ত কিভাবে দেখেন বা কিভাবে মূল্যায়ন করেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন তবে একটা ব্যাপার মোহাম্মদ সালাউদ্দিনের এই টা থেকে আমরা মানে বলতে পারি সেটা হচ্ছে যে বাংলাদেশের কোচদের ড্রেসিং রুমে জাতীয় দলের ড্রেসিং রুমে আনার যে সিদ্ধান্ত হয়েছিল শুরুতে সবাই সেটা প্রচণ্ড রকমভাবে অ্যাপ্রিসিয়েট করেছিল অনেক বেশি প্রশংসা করেছিল এবং একইভাবে ড্রেসিং রুমে আসার পর যে দায়িত্ব পালন করার কথা সেই দায়িত্ব পালন না করে বা ঠিকঠাক পালন না করে টিপিক্যাল আমাদের বাংলাদেশি অভ্যাসের মতো স্বজন নিজের পাওয়ার প্র্যাকটিস নিজের মতো করে সব কিছু করার যে প্রবণতা সেগুলোর অভিযোগ যখন বারে বারে বাইরে এসেছে তখন সেই প্রশ্নটাই আবার সামনে আসে যে আমরা যে জায়গাতেই যাই যে অবস্থানেই থাকি যতটুকুই যোগ্য হই যখনই আমাদের কাছে চেয়ার বা ক্ষমতা চলে আসে আমরা যেন আর দশটা আর সবার যে ধরনের সমালোচনা বিভিন্ন সেক্টরের মানুষের ক্রিকেটটাও তার ব্যতিক্রম না আমরা ওই পাওয়ার প্র্যাকটিসটাই শুরু করি নিজের ইগোকেই সবচেয়ে প্রাধান্য দিই দল ছাপিয়ে নিজের ইচ্ছা বা নিজের স্বার্থই সবচেয়ে প্রাধান্য হয়ে ওঠে এটা সত্যিকার অর্থে খুবই দুঃখজনক এবং এই বিষয়গুলো ভবিষ্যতের জন্য বাজে রেফারেন্স কিংবা খুব দুর্বল বা কমজোরি উদাহরণ হিসেবে রয়ে যায়